শেখ শাহজাহান নেই, কিন্তু আতঙ্ক রয়ে গেছে। সরবেড়িয়ার মণ্ডল পরিবারের ওপর ফের হামলা ও হুমকির অভিযোগ। উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালীর সরবেড়িয়ার ঘটনা। জানা গিয়েছে, শেখ শাহজাহান মার্কেটের জমি নিয়ে ফের বিবাদ। মার্কেটের ভেতর এসআইআর প্রসঙ্গে তৃণমূলের একটি বৈঠক হয়। অভিযোগ, সেখানে আপত্তি জানাতে গেলে trinomul ১ নম্বর ব্লক সভাপতি ইমাম আলী গাজী ও স্থানীয় তৃণমূল নেতা মুসলিম শেখের নেতৃত্বে দলের কর্মী মণ্ডল পরিবারের সদস্যদের ওপর চড়াও হয়। মারধর করেও মার্কেটে ঢুকতে বাধা দেয়। অভিযোগ, তাকে বিএলওর সঙ্গে বেরোতে দেওয়া হয়নি।
আবার শাহজাহান শেখের সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা হয় সেন্ট্রাল জেল থেকে। সেখান থেকে বলছে, এই ওদের ব্যবস্থা কর, মণ্ডলবাড়ির ব্যবস্থা কর, ওরা খুব বাড়া বেড়েছে। আর ওরা এর আগেও আমাদের মোটামুটি কেস করেছে আমাদের নামে। এই নিয়ে তো ওখান থেকে শাহজাহান শেখ থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন?
থানায় প্রথমে অভিযোগ নিতে চায়নি, তারপরে।
এই নিয়ে শুরু রাজনৈতিক চর্চা। অভিযোগ অস্বীকার করেন trinomul ব্লক সভাপতি। পাল্টা কটাক্ষ bjp-র।
কিছুদিন আগেই যখন সন্দেশখালীর সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন করছিলেন, তখন তৃণমূলের এই সকল উচ্চিংড়ি নেতারা ছিলেন কোথায়? তৃণমূলকে দেখলেই তো তখন সন্দেশখালীবাসীরা ঝাঁটা জুতো নিয়ে তাড়া করছিলেন, তখন এরাই পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না। আর আজ যখন সন্দেশখালীর পরিস্থিতি কিছুটা শান্ত, ঠিক তখন আবার উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সন্দেশখালীতে। এই যে নেতা, এদের জানা উচিত যে এদের মনিবরা কিন্তু জেলে, তাই বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। আর আমরা অবাক হয়ে যাচ্ছি পুলিশের ভূমিকা নিয়ে। কোর্টের নির্দেশ অমান্য করে যারা এই ধরনের কাজ করার দুঃসাহস দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে পুলিশের ভূমিকা কি?
ঘটনার পর ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মণ্ডল পরিবার। চূড়ান্ত আতঙ্কে রয়েছেন পরিবারের সদস্যরা। Bureau report, Ganga TV.